আসসালামু আলাইকুম, this is my another blog video. আর আমরা আছি এখন রাজশাহী জিয়া শিশু পার্ক। তো এই সেই আবহাওয়া চমলক। তো হ্যালো গাইস, আমরা আছি এখন রাজশাহী সেই শিশু পার্ক, শিশু জিয়া পার্কে। আর আমরা এখানে আসছি আমার খালার সাথে। আর এটা হলো আমার বোন হয়, ফুফাতো বোন। তো এখানটায় আমার বোনকে নিয়ে ঘুরতে আসছি। আর এখানে আমার এখন পিচি বোনকে ঢুকাবো এখন এই ঘোড়ার এখানটায়। আর এখানে এখন আমি চড়াবো আমার সেই বোনটিকে। তো দেখতে থাকুন রিভিউ। আর এটা হলো পুরা এলাকা, যে শহর, পুরোটাই ভিউ, মানে পুরা উদ্দেশ্য যে পুরা রিভিউটা। তো অবশ্যই যারা যারা আসবেন, যারা আসতে চান, তারা অবশ্যই এই শিশু জিয়া পার্কে আসবেন। কারণ আমাদের যে বর্তমানে চিড়িয়াখানাটা আছে ওটা এখনও উন্নতমান হয়নি, তাই আমরা এখানে আসছি। তার রিভিউটা অনেক ভালো, যে আশপাশেও অনেক ক্যাটাগরি অনেক ক্লিয়ার আছে, এদিকে ওপাশে মানে পুরোটাই অবস্থা খারাপ। তো আমি কিছুক্ষণ পর আবার ভিডিওতে আসছি। তো গাইস, আমরা এখন টিকিট কাউন্টারে যাচ্ছি, একে নিয়ে একে আমি চড়াবো, তাই সেজন্য টিকিট কাউন্টারের দিকে এগোচ্ছি। আর সামনেরটা খালা এখানে। আর এখন আমরা টিকিট কাউন্টারে যাব, গিয়ে দু পিস টিকিট কাটবো আমরা। আমার জন্য না, কারণ আমি ভিডিও করতেছি আমার এই বোনটার জন্য আর একটা খালার জন্য দু পিস টিকিট কাটবো। এখন আমরা টিকিট কাউন্টারে যেয়ে, তো দেখতে থাকুন আমরা কি করি। তো গাইস, এটা হলো সেই, তো আমরা এখন টিকিটটা কেটে নেব, ঘোড়ার ওঠার টিকিট। তো দু পিস নিয়েছে, দু পিস নিল আমাদের কাছে 40 টাকা মাত্র। আর টিকিট কাটা শেষ। আর আমরা এখন চলে যাবো টিকিট কাউন্টারের দিকে। তো টিকিট কাউন্টারের দিকে ওঠা শেষ, এখন চলে যাবো ঘোড়ার এখানটায় আবহাওয়া। তো গাইস, আমাদের টিকিট কাটা কমপ্লিট। আর এখন যাব আমরা ঘোড়াতে, ঘোড়ার ওখানে আমার বোনটাকে চড়াবো। তো আপনারা দেখতে থাকুন, তো ভিডিওটা গো, let's go. তো গাইস, আপনারা দেখছেন, আর এখান থেকে টিকিট কাউন্টারের লোকগুলো এখানে ঢুকাচ্ছে, আর কিছুক্ষণ পর স্টার্ট দিবে। আর সামনে আছে আমার সেই বোন, কিউটের ডিব্বা ছোট বোন। তো এখানটা এসে আমাকে অনেক ভালো লাগছে। আর সামনে ওইদিকে নাগরদোলা আছে, ওখানটা চড়তে পারেন, সমস্যা নাই। মাত্র টিকিটের মূল্য 20 টাকা। আর সব রিভিউটা তো আমি আপনাদের সব রিভিউটা দেখাচ্ছি। আর অবশ্যই আমার ভিডিওটি শুরু করার দেখার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে সঙ্গে থাকবেন। তো দেখতে থাকুন আমাদের সে ব্লগটি। তো গাইস, আবারও চলে আসলাম সেই ভিডিওতে। আর কিছুক্ষণ আগে অফ ছিল, তাই সেজন্য। আর এখন বর্তমানে সে ঘোড়ার এই স্পেসটা তো চালু করে দিছে, তো সব দিকে বন বন করে ঘুরতেছে। আজ প্রথম মানে যারা যারা মানে এই ঘোড়ার ছোটো বাচ্চারা নিয়ে নেবেন তারা অনেক মজা পাবেন, রিভিউটা অনেক ভালো। আর এখানকার আবহাওয়া অনেক শান্ত বাট অনেক সুষ্ঠুভাবে ইয়া থাকে। আর যারা চিড়িয়াখানা আসতে চান তো ফুল রিভিউটা এটা মানে ফুল ইয়াটা আছে, আর অক্টোপাস যেটা আছে ফুল রিভিউ মানে সব কিছুই উড়াধুরা ইয়াটা থাকে, আর আশপাশে সব কিছুই। তো এখানে আমার বোন এবং কি খালা আছে, তো দেখতে থাকুন সেই ভিডিওটা। আর এটা হলো সে আমার খালা, তো দেখতে থাকুন ভিডিওটা। কি করব, আমার বোন অনেক কান্নাকানি করছিল, সেজন্য আমি সরাইছি। আর অবশ্যই আমি বারবার রিকোয়েস্ট একটাই আপনাদের কাছে, আমার ইউটিউব চ্যানেলটি Enjoy blogs my YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন আপনাদের জন্য আরও উন্নত মানের blog video করতে পারি। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে 4টা টিকিট পেয়ে গেছি হাতে। তো এখন উঠে তো গাইস আমরা এখন উঠে গেছি সেই বাসের এখানটায়, আর আমরা এখন বসে আছি।
আসে কিরম না নামতে হবে লিয়া।
আর 2 মিনিটের জন্য আমাদের এই জিনিসটা রোক দেওয়া আছে, আর কিছুক্ষণ পরে আমরা সেই জিনিসটা ইয়ে করবো। দেখা যায় টিকিট কাউন্টার কি বলে, আমরা কাটেছি 4টে টিকিট। তো গাইস আমরা ভয় করছিলাম মাত্র টিকিটের জন্য, তো 2টা টিকিট কাটছিলাম, তো দুটার মধ্যে 4টা দিছে, তো সেই জন্য আমরা সেই টিকিটটা পেয়ে গেছি, আর কোনো কিছু অসুবিধা নাই। আর কিছুক্ষণ পরে আমাদের সেই চলন্ত গতিতে সেই জিনিসটা নাগরদোলা পার করবে। তো গাইস দেখতে থাকুন।
শেষ।
তো আজকে দেখাবো আপনাদের জনগণের রিয়াকশন কেমন দেয় সে দোলনাতে বা ঘুরন্ত চরণের জায়গাতে। তো এখন আপনারা রিয়াকশন দেখার জন্য প্রস্তুত হন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কান্দে না বলো। ওয়াও বলো।
তো গাইস এখন আমরা উঠে গেছি, আর সেই চলন্ত গাড়িতে সেই রিয়াকশন দিতাছি।
আম্মা বলো ওয়াও বলো। ওয়াও বলো। ওয়াও আম্মু বলো।
আর ইতিমধ্যে সেই আমাদের চলন্ত জিনিসটা উঠে গেছে, আর এখন রিয়াকশনটা দিব।
সুলতানা তাকা আমাদেরকে ভালো লাগছে। ঘুরে আমার
রিয়াকশনটা দেখুন কেমন ইয়া দেয়।
ওয়াও বলো ওয়াও বলো ওয়াও বলো
তো অ্যাকচুয়ালি আমরা সে হাওয়ার ব্যাগে উঠে যাচ্ছি উপরে, আর নিচে সেই জনগণ রিয়াকশন।
ওয়াও
তো উপর তলায় সব দেখতে থাকুন কেমন রিয়াকশন দেয়।
ওয়াও বলো।
তো let's go, bye bye, see you.
কি সুন্দর
Wow, দেখুন গাইস আমার সেই ছোট বোনটি এখনো মানে কি বলবো ভয় টয় পাই নাই, তো আও আও করছে, লাউ লাউ করতেছে।
বলো ওয়াও
তো দেখেন কেমন মানে কি বলবো, আমার তো পুরাই মাথায় টকবক টকবক করে ঘুরতেছে। তো মানে আমার রিয়াকশনটা অনেক ভালোই, তো দেখতে থাকুন। তো উপরকার রিভিউটা এটা, তো কি আর বলবো, অনেক ফিলিংস হচ্ছে।
কি সুন্দর না গম্মু।
I am তো অবাক, মাথা পুরা ঘুরফির।
আমি ভেবে পাচ্ছি না সুলতানা হাসছে কেন, সুলতানা কেন হাসি মারছে। তো গায়ে আমার মাথা চক্কর দিচ্ছে, আমি পড়ে যাবো উল্টে। আর আমরা সেই সুন্দর আবহাওয়ার উপর দিয়ে ঘুরে চলে যাচ্ছি। আর এটা সেই আবহাওয়া আলোচিত্র চমলক্ষ চমলক্ষ। আর এটা সেই উপর থাকা নিচ পর্যন্ত রিভো মারলাম আমি। তো let's go. আর মাথা ঘুরতেছে।
সুলতানা তোর মাথা ঘুরছে?
তো গাইস আমার রিয়াকশন অনেক খারাপ আইতেছে, আমার প্রচন্ড মাথা ঘুরতেছে, জানি না থামার পর কি হবে আমার সেই।
তোমার এটা ধরাছি পড়বা না।
তো আমার জন্য সে ধরে আছে আমাকে সাপোর্ট দিয়ে, আর প্রচন্ড আমার মাথা ঘুরতেছে, বুঝতে পারছি না আমার রিয়াকশন কি হচ্ছে। তো আপনারা সবাই বলবেন কেমন লাগতেছে আর কেমন লাগে চড়তে। আমি আর উঠবো না, প্রচন্ড মাথা কনকন করতেছে। সুলতানা তুমি কিছু বলবা? না বলো, না বলো, তোমার রিয়াকশন কেমন আসছে
বলো আমি এখন ঘুরছি, বলো।
বলো বলো।
আমি।
ও তুমি ঘুরতেছো, গুড গুড। তো সুলতানা দেখছি অনেক অনেক হাসছে, সুলতানা বলছে আরেকটু ঘুরলে ভালো হয়, তো দাঁত বাড়িয়ে একটু হাসি মেরে দিয়েছে। আর ইতিমধ্যে এখন থামাচ্ছে, আমার মাথা পুরো ঘুরফির করতেছে।
এবার কি উঠতে হবে? এবার ট্রেনে উঠতে হবে।
তো গাইস আমরা এখন ট্রেনে অলরেডি চড়ে গেছি। তো এখন আমার সুলতানা পরে এখন ট্রেনে আছে। তো সুলতানা তোমার রিয়াকশনটা কেমন আসছে ট্রেনে, কিছু বলো।
ভালো।
ও সুলতানা বলতেছে যে ট্রেনে চড়ে বলে বলে অনেক খুব ভালো লাগতেছে। তো এখন আমরা আর কিছুক্ষণ পর ট্রেনটা স্টার্ট দিবে, তো let's go. তো গাইস ট্রেন ছেড়ে দিয়েছে এখন, আর আমার বোন এখন মজা নিচ্ছে। তো আমরা চলে যাচ্ছি। আর এটা হলো রিভিউ। আর এখন আমি দেখাবো ট্রেনের ভিতর থেকে আপনাদের পুরো এরিয়ার রিভিউটা, তো দেখতে থাকুন। আসলে চিড়িয়াখানার আসলে শিশু জিয়া পার্কটা কেমন আর কেমন রিভিউটা দিতে পারে। তো let's go.
চিক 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 করে। সুলতানা ভূত দেখবা? ভূত চলো। আর এটা হলো সে আশপাশে রিভিউ। ওগুলো ফিরি ফিরি দোলনা খাও, টিকিট কাটো। তো গাইস এটা হলো সে লাস্টে সে নাগরদোলা, আর সামনে আছে একটা অক্টোপাস, ওটাও দেখাবো আমি আপনাদেরকে। তো এখানে ভালোই সুবিধা সুযোগ আছে পানি খাওয়ার জন্য, অনেক কিছুই, বা ছোটো বাচ্চাদেরকে যদি নিয়ে আসেন তো অবশ্যই ভালো লাগবে এখানে আসলে, তার এনজয় করা হবে ভালো, অনেকেই চড়তে পারবেন। আর এটা হলো সেই অক্টোপাস। তো এরভাবে তো ভিডিওটা, আর এই অক্টোপাসে সব করলে ভালো রিভিউ ফ্ল্যাশ মারা হয়। তো এই এরিয়া থেকে ফুল এরিয়া পর্যন্ত পুরা রিভিউ। তো এটা হলো সে নদীর যে পুরা এখানে নৌকা বা অনেক কিছু ইয়া করা হয়, তো এগুলো তো দেখালাম। তো এখানে ফ্রেন্ড নিয়ে এসে ঘুরতে পারেন, ছোটো বাচ্চা, বাট পুরো এই রিভিউটা পুরো অনেক ভালো, দেখে দেখা লাগবে, দেখতে হবে, দেখতে হবে।
ওখানে বেলা আছে না, বেলা আছে না, আজকের দিনটা ভালো।
হ্যাঁ, তো গাইস এখন আমরা খাতরনাক জিনিসে ঢুকছি, তো দেখতে থাকুন। এটা হলো সেই নদী ওভারব্রিজ যমুনা সেতু। আর এখন আমরা খাতরনাক ভিতরে ঢুকবো। তো এখানে সেই ভেতরে যে আবহাওয়াটা অনেক কিউট, অনেক মজাদার অবস্থায়, অনেক একটা ফিলিংস আসছিল, তো ভালোই অবশ্যই ফিলিংসটা কাজ করছিল। তো সুলতানা, তোমার জিনিসটা কেমন লাগলো, আওয়াজটা মোটামুটি? তো এখান থেকে পুরা রিভারটা অনেকে ভালো লাগলো বা অনেক কাটালো। তো এখানকার ফিলিংস বা রিভারটা অনেক জোশ কোয়ালিটি ছিল। তো let's go, আশা করি তো সবাই ছবি তুলতেছে, অনেক কিছু করতেছে, তো আর কিছু চাই না। আর চলে আসলাম আমরা সেই আবারও স্টেশনে, আর এখান থেকে আমরা ব্রেক স্টপ করবো। তো let's go, tata, bye bye, see you. আর এখানে আমার ব্লগটি শেষ করছি, let's go.